হেরা গুহা, এখানে সবাই এসে দেখেন, মহিলা পুরুষ সবাই নামাজ পড়ে নিল আগে। হেরা গুহার এখানে অনেক মানুষ আছে। আঙ্কেল যাইতেছে, এই হ্যালো চলো। ও বাস গিয়া। এই হচ্ছে হেরা গুহা। আমি এখন হেরা গুহার ওখানে যাচ্ছি। হেরা গুহা সেই পাহাড়ের টপ থেকে এখন নিচে আবার নামতে আছি, যেখানে কোরআন নাজিল হয়েছিল। So be careful, be careful. অনেক ভয় ভয় লাগতে আছে, কিন্তু তারপরও যাব। আল্লাহ নবী এখানে কত কষ্ট করে তারপর নামছে। ভাইয়া দেখনে का कितना आदमी जाता है इधर से, देखो पूरा मक्का इधर से नजर आता है। আমি কেন বাংলা হিন্দি মিশাই বলি বলতে পারতেছি না, কারণ আমার খুব ভয় লাগতে আছে, যার জন্য বাংলা হিন্দি ইংলিশ পুরো বলতে আছি। আমার পায়ে কম্পন হইতে আছে, এতদূর কখনো উঠি নাই। আল্লাহু আকবার, আমার এই হেদায়েত দিছে আল্লাহ তাআলা, নাহলে এতদূর উঠতেই পারতাম না। আমি যে এই ভিতর ডিম, খালি শুধু মহিলা মানুষ দেখা উঠছে যে মহিলা মানুষ যাইতে পারছে, আমি কেন যাইতে পারবো না। এই যে দেখেন তারা যাই অলরেডি ফিরে আসছে, আমি যাইতে পারতেছি না, ভয়ে পাও কাঁপতে আছে। কোথায় যায় দেখেন, পাহাড়ের গর্তে কোথায় যায় রে। এই হচ্ছে হেরা গুহা, হেরা গুহা, হেরা গুহা। হ্যাঁ হ্যাঁ, হেরা গুহা। एस देखो कैसे आदमी जाता है। देख किधर का आप लोग? पाकिस्तान, पाकिस्तान, तुर्की।
आप जाओ, अंदर जाओ, अंदर जाओ, उसको आने दो, वो फोटो खींच।
এই যে দেখো হেরা গুহা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছে, আল্লাহ রহমতে এই যে পাহাড়ের চাপা দিয়ে কেমনে যাইতে আছে। এখন আমি যাইতে আছি। এই এখানে কেন চুল কাইটে রেখে দিছে রে, কার চুল তাও জানি না। হ্যাঁ, হেরা গুহার ভিতরে যাচ্ছি, হেরা গুহা। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু রাহমাত।
কত কষ্ট করে যাইতে হয় দেখো। ও হেরা গুহার ভিতরে আসছি। হেরা গুহা। কত কষ্ট করে পাহাড়ের গর্তের ভিতর থেকে তারপর আসলাম। মানুষ ওই উপরে অপেক্ষা করতে আছে। আর
Ayollar kirsa bo'ladi.
وين انت পাকিস্তান?
Ha, O'zbekiston.
মাশাআল্লাহ।
Biz ham kirgimiz kelyapti.
জি Pakistan, জি পাকিস্তান সাও সাও নফর मौजूद। हिंदी मालूम है ना?
Hindikmi?
अरे माशाअल्लाह। अस्सलाम वालेकुम।
Abdullohmi? Alaykum assalom.
Mohammad Selim.
Muhammad Salim.
आपका नाम क्या?
Malika.
मालिका, माशाअल्लाह। आप इधर से कैसे आया उम्रा करने के लिए ना इधर बैठते हैं सऊदी में? आपको वीडियो बना रहा है। ओके, हिंदी में बोलने का सलाम। ओके, शुक्रान।
इसके अंदर है ना?
पाकिस्तान का है ये।
इसके अंदर है।
दादी के सेम सेम है, बस इतना उम्र में इधर से आ गया। माशाल्लाह माशाल्लाह। उसको हिदायत दे दो, उसको इधर आने का तौफीक दान करो अल्लाह। अल्लाह फिर जानी और अल्लाह उसको हयात दान करो, हम लोग जाने उसको साथ में फिर मिलेगा। अल्लाह उसको हिदायत नसीब करो, आमीन।
Nechta millat bo'lsa hammamiz bitta arabiy tilda qarang, dunyo bo'yicha.
इंशाल्लाह।